ছোটোবেলায় আমার বাবা আমাকে শিখাতেন, সব কাজ শিখে নিও বাবা, সব পরিবেশে চলা শিখো, সব খাবার খেতে শিখো, তাতে হবে কি তোমার কোথাও ঠেকতে হবে না। তুমি কখনো তোমার পরিবেশ থেকে অন্য পরিবেশে চলে গেলে, তুমি কখনো নিজের পছন্দের খাবার থেকে অন্য কোনো খাবার খেতে হলে, বা তুমি এমন কোনো মানুষ যাদেরকে তুমি আগে কখনো দেখোনি, তোমার আপনজন ছেড়ে অন্য কোথাও যেতে হলে তোমাকে সেই পরিবেশে খাপ খাওয়াতে হবে। আমি সেই মন্ত্রটা খুব সুন্দর করে মুখস্থ করে নিয়েছিলাম। মুরব্বি তো, আর তার মধ্যে বাবা, তারা না জেনে কোনো কথা বলেন না। কোনো না কোনো দিন সেই কথার ফলশ্রুতি হিসেবে আপনাকে একটা সময় পার করতেই হবে। হয়তোবা পরীক্ষা দেওয়ার জন্য যা শিখেছিলে সেটা তুমি পারলে কিনা করে দেখাতে। আমি আলহামদুলিল্লাহ সেই প্রেক্ষাপটেই বলছি, আমার জীবনের এই বয়স পর্যন্ত অনেক পরিবর্তন এসেছে, আমি সাদরে গ্রহণ করেছি হাসি মুখে একদম। আমার এখনকার পরিবর্তনগুলোকেও আমি সেভাবে নেওয়ার চেষ্টা করছি। তবে পরিবর্তনগুলো আসার সময়ের ব্যাপারগুলা বা ধরনগুলা ভিন্ন রকম হয়ে থাকে। কখনো কখনো মেনে নেওয়া কষ্টদায়ক হয়ে যায়, কখনো কখনো আনন্দেই মেনে নিতে হয়। এই যে জীবন, জীবন জীবনের মতোই চলবে, কিন্তু আপনাকে না প্রত্যেকটা পরিবেশ, প্রত্যেকটা সিচুয়েশনে নিজেকে নিয়ে ভাবতে হবে এবং খাপ খাওয়াতে হবে, তাহলেই আপনি গেইনার। আমি ফুটপাতে বসে এই যে দেখেন ডিম ভাজি করা দেখছি এবং বসে বসে ওয়েট করছি কখন এই ডিম ভাজি আর একটা পরোটা আমার পাতে চলে আসবে। হয়তো আমি কখনো চিন্তা করি নাই বা আমার মাথায়ও আসে নাই যে কোনো একদিন বসে এখানে আমি এই পরিবেশে খোলা আকাশের নিচে বসে ডিম ভাজি আর পরোটা খাবো। আমি বাসায় সুন্দর করে এভাবে নাস্তাগুলো সামনে পেয়েছি, হয়তো নিজেই বানিয়েছি অথবা কেউ আমার সামনে দিয়েছে, এখনও দিচ্ছে, কিন্তু ভিন্ন একটা পরিবেশ, ভিন্ন একটা জায়গায়। এই যে পরিবেশ, এই যে জায়গা, এই যে সময়, এটাকে আমাকে মেনে নিতে হচ্ছে এবং খেতে হচ্ছে। বাধ্য হয়ে নয় কিন্তু, এটা আমার মনের আনন্দ বলতে পারেন, আবার বলতে পারেন প্রয়োজন, যে যেভাবেই নেন না কেন। তবে বিষয়টা কিন্তু মন্দ না। পরিবর্তন সবসময় খারাপের জন্য হয় না, পরিবর্তন বেশিরভাগ সময় ভালোর জন্যই হয়ে থাকে।
আমি এটাকে পজিটিভলি নিয়ে থাকি। আশা করি আমার কথা শুনে আমার ব্যাপারে চিন্তা না করে নিজেরাও নিজেদের ব্যাপারে পরিবর্তনগুলোও খুব ভালোভাবে একসেপ্ট করে নেবেন, কারণ জীবন সবসময় ফুলে ফুল সজ্জিত থাকবে না, আপনাকে সজ্জিত করে নিতে হবে। এটাই জীবন।